প্রিয় দর্শক, দেশের সর্বাধিক প্রচারিত দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাল্টিমিডিয়া প্ল্যাটফর্মে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির বিভিন্ন বিষয়ভিত্তিক বিশ্লেষণধর্মী আয়োজন বিজনেস টক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ আলী ইরশাদ। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন তৈরি নিট পোশাক পণ্য রপ্তানিকারকদের সংগঠন বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি BKMEA সভাপতি মোহাম্মদ হাতেম। এছাড়াও অনলাইনে যুক্ত আছেন অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এর সভাপতি দৌলত আক্তার মালা। আজকের অনুষ্ঠানে আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আজ আজ আমাদের আলোচনার বিষয় সঙ্কটে পোশাক শিল্প। আমি প্রথমেই যাচ্ছি মোহাম্মদ হাতেমের কাছে। চলতি বছরে দেশের পোশাক খাত কি কি চ্যালেঞ্জে থাকবে? বৈশ্বিক চাহিদা, উচ্চ শুল্ক নাকি স্থানীয় সমস্যা? আপনার কাছে কোনটা মনে হয়?
ধন্যবাদ আপনাদেরকে। বাংলাদেশ প্রতিদিনের এই আয়োজনে আমরা প্রথমবারের মতোই বোধ আসছি। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে চ্যালেঞ্জ মোকাবেলা আমাদের কি কি করতে হবে, প্রথমত যেটা আমরা সবচেয়ে এই মুহূর্তে যেটা আমাদের প্রত্যাশা, একদিকে চ্যালেঞ্জ একটা সুষ্ঠু নির্বাচন এবং শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দায়িত্ব নিবে, এইটা আমাদের একটা বিশাল প্রত্যাশা। এবং সেই সরকার বর্তমানে যে ব্যবসা, দেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতি যে একটা স্থবির অবস্থার মধ্যে পড়ে আছে, সেখান থেকে একটা গতি গতিবেগ তৈরি করবে, এইটা হচ্ছে আমাদের প্রথম প্রত্যাশা এই মানে আগত সরকারের কাছে। আর এই ব্যাপারে আমরা যেটা যদি আপনি বলেন যে গত এক বছর মানে দুই হাজার পঁচিশ সালটা আমাদের চব্বিশ পঁচিশ দুইটা বছরই আমাদের কিন্তু খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। দেশের অর্থনীতি বলেন, ব্যবসা বাণিজ্য, শিল্প, ইন্ডাস্ট্রি সবই কিন্তু একটা কঠিন সংকটের মধ্য দিয়েই যেতে হয়েছে। এবং এই মুহূর্তে আপনি যদি আমি যদি খুব স্পেসিফিক্যালি বলি, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে অন্তত আশি পার্সেন্ট ফ্যাক্টরি গত দুই বছরে নেগেটিভ অর্থাৎ মাইনাস ইয়ে দিয়েই মানে লসে রান করেছে বা করতেছে এখনও। সেই জায়গাটা আজকেও সকালবেলা আমি একটা মিটিংয়ে, সেখানে স্পিনিং মিলের অনেক অনেকে ছিলেন, সেখানে তারা বলছিলেন যে তাদের হান্ড্রেড পার্সেন্ট স্পিনিং মিলই লসে রান করতেছে। অর্থাৎ আমাদের স্পিনিংগুলির এই মুহূর্তে যে পরিস্থিতি, তাদেরকে যদি বাঁচিয়ে রাখা না যায়, সরকার যদি সেই পলিসি যদি ঠিকমতো না দিতে পারে, তাহলে আগামী দিনে আজকে স্পিনিং মিলগুলি বন্ধ হবে, দেশের তাহলে লক্ষ লক্ষ টাকার যে লক্ষ লক্ষ কোটি টাকার যে ইনভেস্টমেন্ট এই সেক্টরে, এটা কিন্তু মুখ থুবড়ে পড়বে এবং ব্যাংকগুলি সেই টাকা ফেরত পাওয়ার কোনো রাস্তা থাকবে না। আর এই স্পিনিং মিলের এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের যে নিটওয়্যার সেক্টর বিশেষ করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে নিটওয়্যার সেক্টর। এবং এক সময় আপনি যদি দেখেন যে আজকে নিটওয়্যার সেক্টরের যখন থেকেই মানে ফ্লারিশ হইল নিটওয়্যার সেক্টরটা, তখন থেকেই কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি হিসেবে স্পিনিং মিল এবং অন্যান্য অ্যাক্সেসরিজ ইন্ডাস্ট্রিগুলো কিন্তু বাংলাদেশে গড়ে উঠেছে। এবং আমি যদি স্পেসিফিক্যালি বলি, নিটওয়্যারের অন্তত at least eighty to eighty five percent আমরা লোকালি প্রকিউর করি এবং ভ্যালুয়েশন আমাদের এইটি এইটি পার্সেন্টের উপরে নিটওয়্যারের। তো এরকম একটা অবস্থানকে অবস্থানকে যদি ধরে রাখতে হয় তাহলে আজকে সরকারের যেটা আমরা, আমাকে এর মধ্যে অনেক আপনার মিডিয়ার অনেকেই প্রশ্ন করেছেন সবচেয়ে বড় সমস্যাটা কোনটা আমরা ফেস করেছি। সবচেয়ে বড় সমস্যা ফেস করতে হয়েছে আমাদের গত এক এক বছর, অর্থাৎ এই সরকারের সাথে যে কমিউনিকেশন গ্যাপ, অর্থাৎ সরকার কেন জানি কোনোভাবেই মনে করছেন না যে আমাদের সাথে বসা দরকার, স্টেক হোল্ডারের সাথে বসে আলোচনা করে কোনো পলিসি নেওয়া দরকার, এইটা ওনারা মনে করছেন না। এটা হচ্ছে আমাদের জন্য একটা সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক অধ্যায়। আর এই পরিস্থিতি থেকে মানে কাটিয়ে ওঠার জন্য আমরা দিনরাত প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছি। বাংলাদেশ ব্যাংকের নানা সমস্যা, ব্যাংকিং পলিসি, তারপরে আপনার রয়েছে যে আপনার গ্যাস বিদ্যুতের সংকট, যদিও এই মুহূর্তে গ্যাস সংকট কিছুটা হলো মানে সমাধান বলবো না একেবারে, সেখানে কিছুটা ইমপ্রুভ, কিন্তু নতুন কোনো গ্যাস সংযোগের কোনো সিদ্ধান্ত সরকারের নেই।
আচ্ছা,
ফলে ইনভেস্টমেন্ট যে আসবে বা বাড়বে অথবা আমি যে আমার এক্সিস্টিং ক্যাপাসিটি বাড়াবো সেটার কোনো আর সুযোগ নেই। যার ফলে আপনি যদি দেখেন বিনিয়োগ নেই, ফরেন ইনভেস্টমেন্ট নেই, কোনোটাই নেই। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে যদি চলতে থাকে তাহলে এই গত এক বছরে বা দুই বছরে যে পরিমাণ আমার গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, এই সামনের দিনগুলিতে কিন্তু আরও বন্ধ। এবং দুই হাজার ছাব্বিশ সালেও কিন্তু এখনও পর্যন্ত কোনো সুসংবাদ আমরা কিন্তু দেখতে পাইনি। আপনি যদি ডিসেম্বর মাসের রপ্তানির ফিগারটা দেখেন, নিটওয়্যার মানে আমাদের minus fourteen point two three percent, যেটা মানে এ যাবৎকালে সবচেয়ে নেগেটিভ গ্রোথ যদি আমি বলি এটাকে।
নেগেটিভ গ্রোথ।
তো এই পরিস্থিতি যদি চলতে থাকে এবং সামনে কোনো এইটার থেকে ইমপ্রুভ হওয়ার কোনো লক্ষণ কিন্তু নেই। একদিকে আন্তর্জাতিক বাজারের পরিস্থিতি, আরেকদিকে এইদিকে রাজনৈতিক একটা সংকট, বাইরে যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি ইন্ডিকেট করছে যে একটা নির্বাচন তোমাদের সামনে, আর এই মুহূর্তে নির্বাচন কেন্দ্রে নানা রকমের রাজনৈতিক সংকট আছে দেশে। এই মুহূর্তে বাইরেরাও একটু শঙ্কিত থাকার কারণেই ওইভাবে পর্যাপ্ত পরিমাণে অর্ডার প্লেস করেনি, আর যার কারণে আমরা এইভাবে কিন্তু একটা নেগেটিভ অবস্থার মধ্যে আছি। এবং এটা আগামী জুন পর্যন্ত এরকম নেগেটিভ পরিস্থিতি মানে যাবে বলে আমরা আশঙ্কা করতেছি। কারণ আমাদের তো এটা পূর্বাভাস, কারণ আমার আজকে আজকে এখন যে আমাদের হাতে মার্কেটিং যেটা হচ্ছে সেটা আগামী জুনের মধ্যে শিপমেন্ট যাবে, তার মানে ওই পরিমাণ মার্কেটিং আমাদের কাছে নাই যেটা দিয়ে আগামী জুন পর্যন্ত ভালো যাবে বলে আমরা মনে করতে পারতাম, সেটা নেই। তো এই হলো মোদ্দা কথা। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা গত দুই দিন আগে আমাদের আমরা প্রধান একটা রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়ার সাথে আমরা আপনারা দেখেছেন, আমরা দেখা করেছি ব্যবসায়ী নেতৃবৃন্দ, সেখানে অনেক কথা হয়েছে এবং এই এই যে ওনার সাথে আমরা কথা বলেছি এবং সেখানে এখন যে পরিস্থিতি, পরিস্থিতিটা অনেকে তুলে ধরেছি এবং আমরা খুব আশাবাদী যে নতুন একটা সরকার আসলে হয়তোবা কিছুটা।
চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন।